আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে এমন একটি ঘটনা যা আমাদের সবার জীবনে গভীর শিক্ষা হয়ে থাকবে। নামাজের গুরুত্ব এবং কবরের আজাবের কঠিন বাস্তবতা তুলে ধরা হবে এই গল্পে। মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ থাকল। একজন যুবকের নাম আরিহান। তার বয়স ১৯। পরিবার ভালো, বাবা মা নামাজের প্রতি অত্যন্ত যত্নবান। কিন্তু আরিহান নামাজ পড়ত না, বরং তাকে মনে হতো নামাজ খুব ঝামেলার একটা কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, প্রতিবার অজু করতে হবে, সময় মেনে মসজিদে যেতে হবে, এত কষ্ট কেন? বন্ধুদের প্রভাবেও সে নামাজ দূরে সরিয়ে দিল। তারা সবাই বলতো, এখন তো লাইফ, মজা করতে দে, বুড়ো হলে নামাজ পড়ব। এই কথাগুলোই আরিহানের বিশ্বাসে ঢুকে গেল। গেম খেলা, গান শোনা, আড্ডা, সোশ্যাল মিডিয়া, এই নিয়ে জীবনের মূল্যবান সময়গুলো কাটছিল। বাবা ডাকতেন, মা কাঁদতেন, কিন্তু সে বলতো, আরে এখনো অনেক সময় আছে। কিন্তু মানুষ জানে না তার সময় কোন মুহূর্তে শেষ হয়ে যাবে। এক রাতে গভীর ঘুমে ডুবে থাকা অবস্থায় আরিহান স্বপ্নে এক ভয়াবহ জগতে উপস্থিত হল। চারদিকে কালো অন্ধকার, মাটি বাদামি, শুকনো, ভেজা নয়, তবু এমন নরম যেন কেউ মাত্রই একটা বড় গর্ত খুঁড়েছে। গর্তটা দেখে সে ভয় পেয়ে গেল। এটা একটা কবর। সেই কবর থেকে ভয়ঙ্কর আর্তনাদ, চিৎকার আর আগুনের শব্দ বের হচ্ছে। কবরের মুখে দম বন্ধ নীরবতা, অথচ ভেতরে যেন নরকের গর্জন। সে পিছিয়ে যেতে চাইল, কিন্তু পা জমাট বেঁধে গেল। কিছু বুঝে ওঠার আগেই দুটি বিশাল দেহি সত্তা তার সামনে এসে দাঁড়াল। তাদের মুখ ভীষণ কঠোর, চোখে এমন আগুনের দৃষ্টি যা মানুষের বুক কাঁপিয়ে দেয়। সত্তাগুলো বলল, এই কবর তোমার জন্য প্রস্তুত করা হয়েছে। এখানে তোমার সঙ্গী হবে আগুন, সাপ, বিচ্ছু আর সেই কষ্ট যা তুমি এই দুনিয়ায় কল্পনাও করতে পারবে না, কারণ তুমি নামাজ ছেড়ে দিয়েছিলে। আরিহান চিৎকার করে বলল, না না, আমাকে আরেকবার সুযোগ দিন, আমি নামাজ পড়ব, এখন থেকে নিয়মিত পড়ব। তারা উত্তর দিল, তোমাকে কতবার ডাক দেওয়া হয়েছে, তোমার বাবা মা ডেকেছে, আজানের সুর তোমার দরজায় ধাক্কা দিয়েছে, তুমি কি একবারও সাড়া দিয়েছ? আরিহান সিজদার কথা মনে করল। কতবার তাকে মনে হয়েছে সিজদা করব, কিন্তু সে বলে গেছে পরে করব, পরে পড়ব, সময় আছে অনেক। সেই পরে আজ তার সামনে অন্ধকার গহ্বর হয়ে দাঁড়িয়েছে। সত্তাগুলো তাকে কবরের কিনারায় ঠেলে দিল। নিচে আগুনের শিখা লেলিহান ভঙ্গিতে উঠছে। আগুন, সাপ, বিচ্ছু এবং অন্ধকারের এক অমানবিক ভয়।
সে কাঁদতে লাগল, আর্তচিৎকারে বলল, আল্লাহ, আমাকে বাঁচান। ঠিক তখনই গহ্বরের শব্দে পৃথিবী কেঁপে উঠল, যেন আগুনের ভেতরে শোনা গেল অসংখ্য মানুষের ধ্বংসের আর্তনাদ। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। সে বুক ধড়ফড় করতে করতে উঠে বসল। শরীর ভিজে গেছে ঘামে, মনে হচ্ছিল যেন মৃত্যুর দরজা থেকে ফিরে এসেছে। সে খুব দ্রুত চারপাশ দেখল। রুম অন্ধকার, কিন্তু বাইরে ফজরের আজানের সুর ভেসে আসছে। আল্লাহ যেন তাকে আরেকটা সুযোগ দিয়েছেন। সে কাঁপতে থাকা পায়ে উঠে দাঁড়াল। প্রথমবার বুঝল, নামাজ কেবল কিছু রিচুয়াল নয়, বরং এটা তার জীবনের রক্ষা কবচ। তৎক্ষণাৎ অজু করতে ছুটল। পানি মুখে দেওয়ার সাথে সাথে তার অন্তর থেকে কান্না বের হতে লাগল। চোখের পানি থামছিল না। সিজদায় গিয়ে সে বলল, আল্লাহ, আমি দেরি করেছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমাকে নামাজের পথে দৃঢ়তা দিন। সেই সিজদা ছিল তার প্রথম সত্যিকারের সিজদা, দুনিয়ার নয়, বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ। ফজর শেষ করে চুপচাপ বসে সে দীর্ঘ নিঃশ্বাস নিল। বুঝল, দুনিয়ার সব আনন্দ মিলে এক মুহূর্তের কবরের শাস্তির সমান নয়। সেই দিনের আলো তার জীবনের নতুন দিশা নিয়ে এলো। কলেজে গেলেও তার মন পুরোটা আল্লাহর দিকে স্থির ছিল। বন্ধুরা যখন বলল, কিরে, আজকাল খুব ধার্মিক হয়ে গেছিস, সে শুধু মৃদু হাসল। বন্ধুরা তাকে টিজ করল, কেউ বলল মেয়েদের ইমপ্রেস করতে নামাজ পড়ছে, কিন্তু সে কিছু বলল না, কারণ সে জানে মানুষ যা চায় ভাবুক, সে জানে তার অন্তরের পরিবর্তন কেমন। আসরের ওয়াক্তে সে গেম খেলছিল। শয়তান তাকে বলল, একটু পর পড়বি, এই রাউন্ডটা শেষ হোক। কিন্তু হঠাৎ তার কানে ভেসে এলো সেই রাতের কথা, সেই সত্তাদের তীক্ষ্ণ কণ্ঠ, সেই আগুন। সে গেম বন্ধ করে দ্রুত নামাজ পড়তে দৌড় দিল। মনে হলো আজ শয়তান হেরে গেল। একদিন আরিহান সিদ্ধান্ত নিল যে সে শুধু নিজেকে নয়, বন্ধুদেরও নামাজের থেকে ডাকবে। কিন্তু এটা সহজ কাজ নয়। তাদের হাসি, বিদ্রুপ, উপহাস তাকে কষ্ট দিল। সে একা হয়ে গেল, তবুও নামাজ ছাড়ল না। তার অন্তরে শক্তি কাজ করছিল। সে বুঝল, যখন আল্লাহ কাউকে ফিরিয়ে নেন, তখন তিনি হৃদয়ে এক অদৃশ্য আলো ঢেলে দেন, যা মানুষকে টেনে নিয়ে যায় সঠিক পথে। তবুও অন্ধকার একদিন আবার তার চারপাশে ঘনিয়ে এলো। আরিহান ভেবেছিল স্বপ্নটা শেষ, সব ভয় কেটে গেছে। কিন্তু কিছুদিন পরে সেই স্বপ্ন আরও ভয়ঙ্কর রূপে ফিরে এলো। সে এবার দেখল কবর নয়, বরং মানুষের হিসেবের দিন, যেখানে কেউ কারো পরিচিত নয়, কেউ কারো বন্ধু নয়, সবাই কাঁপছে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য। নিজের নামাজ বাদ দেওয়ার হিসেব নিজের কাঁধে ভারী হয়ে আছে। শয়তান হেসে বলছে, দেখেছিস, দুনিয়ায় তো খুব ঘুমাতি, এখন ঘুম কই?
এই দৃশ্য তাকে আরও কাঁপিয়ে দিল। সে ঘুম থেকে উঠে আবার কেঁদে ফেলল। আল্লাহ যেন তাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, পথ কঠিন হলেও থেমে যাওয়ার সুযোগ নেই। এবার সে সিদ্ধান্ত নিল যে সে শুধু নিজের নয়, বরং বন্ধুদেরও নামাজের দিকে ডাকবে। না, সে সিদ্ধান্ত নিল যে সে শুধু নিজের নয়, বরং বন্ধুদেরও নামাজের দিকে ডাকবে। কোনো নামাজ বাদ পড়লে সে নিজেকে ক্ষমা করত না। সিজদায় পড়ে পড়ে আরও কান্না। আরিহানের মা বাবা তাকে দেখে বিস্মিত হল। তারা বুঝল ছেলের ভেতরে পরিবর্তনের ঝড় বইছে। কিন্তু এই পরিবর্তন টিকিয়ে রাখা কি সহজ? শয়তান কি থেমে থাকবে? নতুন রহস্যময় ঘটনা অপেক্ষা করছে তার জীবনে। একদিন কলেজ থেকে ফেরার পথে সে এমন কিছু দেখল যা তার পরিবর্তনকে পরীক্ষা করবে এমনভাবে যে তার ঈমান টলতে পারে। আবার সেই দুঃস্বপ্নের মতো পরীক্ষার মুখোমুখি হতে হবে। এবার কি সে পারবে টিকে থাকতে, নাকি আবারও ভুলের দিকে যাবে? তার সামনে অপেক্ষা করছে আরেকটি বড় আঘাত। সেদিনও সবকিছু স্বাভাবিকই ছিল। কলেজ থেকে ফিরছিল আরিহান। রাস্তায় তার চোখের সামনে ঘটে গেল এমন একটি দৃশ্য যা তাকে ভেতর থেকে নাড়িয়ে দিল। রাস্তার পাশে একজন বৃদ্ধ দাঁড়িয়ে কাঁদছেন। হাতে একটি লাঠি, পোশাক খুব সাদামাটা, চোখ ভেজা, দেখে মনে হচ্ছিল তিনি খুব কষ্টে আছেন। মানুষের ভিড় থাকলেও কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছিল না। আরিহান এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, চাচা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধের কণ্ঠ কাঁপছে, বাবা, আমি মসজিদে যাবার পথে পড়ে গিয়েছিলাম, পা ব্যথা পেয়েছি, নামাজের সময় হয়ে যাচ্ছে, কিন্তু হাঁটতে পারছি না। ছেলেটা তৎক্ষণাৎ বলল, চাচা, আমি আপনাকে নিয়ে যাব, চলুন। বৃদ্ধ মৃদু হাসলেন, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দেবেন বাবা। এই কথা শুনে আরিহানের হৃদয় কেঁপে উঠল। বৃদ্ধ ঠিক কি বলতে চাইলেন? কোনো পূর্বাভাস? কয়েকদিন পরেই পরীক্ষাটি এসে গেল। আরিহানের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু শান্তনু একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালে নিয়ে যাওয়া হল। চিকিৎসক জানালেন, রোগ খুব জটিল, দ্রুত অপারেশন না হলে বাঁচানো যাবে না। শান্তনুর পরিবার খুব সাধারণ, এত টাকা তাদের সামর্থ্যের বাইরে। তারা কান্নাকাটি শুরু করল। শান্তনু আতঙ্কে কাঁপতে লাগল। আরিহান তাদের দেখে ভেঙে পড়ল। বন্ধু বলল, ভাই, আমাকে বাঁচা, আমি ভয় পাচ্ছি, আমি জীবনে একটা সিজদাও করিনি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই কথাগুলো আরিহানের কানে বিষের মতো ঢুকল। সে স্মরণ করল নিজের সেই রাতের দুঃস্বপ্ন, সেই কবর। যদি শান্তনু এই কি শাস্তির মুখোমুখি হয়? সে বন্ধুর হাত ধরে বলল, তুই এখনো সময় পেয়েছিস, শ্বাস আছে মানে সুযোগ আছে, চল নামাজ পড়, আল্লাহর কাছে ক্ষমা চা। শান্তনু কেঁদে ফেলল। আরিহান তাকে অজু করিয়ে প্রথমবার সিজদায় নিয়ে গেল। সেই সেজদা শান্তনুর জীবনের প্রথম কান্নামাখা সিজদা।
কয়েকদিন পর অপারেশন হল। ডাক্তাররা বিস্মিত। তারা বলল, জীবন মৃত্যুর মাঝখান থেকে বেঁচে গেছে, এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু নয়। এই ঘটনা আরিহানের পুরো কলেজের আলোচনার বিষয় হল। যারা তার নামাজ নিয়ে হাসি হাসি করত, তারা চুপ হয়ে গেল। কেউ কেউ এসে বলতে লাগল, ভাই, আমাকে নামাজ শেখাবি? একদিন আরিহান রাতে তাহাজ্জুদ পড়ে কাঁদছিল। তার হৃদয় আল্লাহর ভালোবাসায় ভরে উঠেছিল। সে বলল, হে আল্লাহ, আমি আগে কত অকৃতজ্ঞ ছিলাম। আপনি আমাকে কবরের চিত্র দেখিয়ে বাঁচিয়েছেন, আমাকে পথে রেখেছেন। আমার পরিবারকে, বন্ধুদেরকে হিদায়েত দিন। ঠিক সেই রাতেই আবার সে স্বপ্ন দেখল, কিন্তু এই স্বপ্নটি আগেরগুলোর মতো ভয়ঙ্কর নয়। সে দেখল একটা সাদা আলো, শান্তির সমুদ্রের মতো। দুটি সত্তা তাকে দেখছে, তবে এবার তাদের মুখে কোনো কঠোরতা নেই। একজন বলল, তুমি সিজদার মর্যাদা বুঝতে শিখেছ। অন্যজন বলল, এখনও স্থির থাকো, পথ দীর্ঘ, তবে শেষটা সুন্দর। ঘুম ভেঙে গেল আরিহানের, বুক শান্তিতে পূর্ণ। বুঝল আল্লাহ তাকে ভালোবেসে ফিরিয়ে নিয়েছেন। আগে সে ছিল নামাজহীন, অন্ধকারে অচেতন, আজ সে নামাজের আলোয় জীবিত। সময়ের সাথে সাথে সে শুধু নিজের নয়, বরং বহু যুবকের ঈমান ফিরিয়ে আনার মাধ্যম হয়ে গেল। মসজিদের সামনে দাঁড়িয়ে সে হাসি মুখে সবাইকে ডাকত। এক একটি নামাজ মানুষকে তার কবর থেকে দূরে রাখে, এই সত্য সে আবেগে মনে ধারণ করেছে। তার জীবনের উদ্দেশ্য এখন পরিষ্কার, পৃথিবীর ক্ষণস্থায়ী আনন্দ নয়,
বরং সেই আনন্দ যা কবর পার হয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। নামাজ তাকে বদলে দিয়েছে, নামাজ তাকে বাঁচিয়েছে, নামাজ তাকে প্রতিষ্ঠিত করেছে আল্লাহর ভালোবাসায়। একদিন সে তাওবার কান্নায় সিজদায় পড়ে বলল, হে আল্লাহ, যখন সবাই হাসত তখন আপনি আমার পাশে ছিলেন। কবরের ভয় দেখিয়ে আমাকে নবজীবন দিয়েছেন। আমাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত সিজদায় রেখে দিন। এই গল্প আমাদের সকলের জীবনে শিক্ষা। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি আমাদের কবরের আলো, জাহান্নাম থেকে পরিত্রাণ এবং জান্নাতের সবচেয়ে নিরাপদ পথ। নামাজ ত্যাগ করা শুধু আল্লাহর অবাধ্যতা নয়, বরং নিজের বিরুদ্ধে সবচেয়ে বড় অত্যাচার। যে নামাজকে ধরে, নামাজ তাকে ধরে রাখে। যে নামাজ ছেড়ে দেয়, নামাজও তাকে ছেড়ে দেয়। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি দৃঢ় থাকার তৌফিক দিন। যেদিন ফজরের আজান আর শোনার সুযোগ থাকবে না, সেদিন যেন আফসোস না করতে হয়। আজকের গল্প এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও islamic গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।